আসসালামু আলাইকুম। যারা autocad শিখতেছেন, খুবই চমৎকার একটি বিষয় আজকে দেখাবো, সেটি হচ্ছে কিভাবে একটি জানালা তৈরি করতে হয়। তো জানালার সাইজ কত, এটি সেটি কীভাবে autocad সেটি কীভাবে autocad মাধ্যমে ড্র করবেন সেটা এখন দেখাচ্ছি, ঠিক আছে। এলিভেশনের ক্ষেত্রে সেটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানালার সাইজটি নিয়ে নিব। জানালার সাইজ কত আমরা জানি, আমরা জানি হচ্ছে জানালার সাইজ হচ্ছে পাঁচ ফিটের দিকে হয়, ঠিক আছে। আমরা এক ফিট দিয়ে এটা সোজা করে নিলাম, পাঁচ ফিট নিলাম, তারপর উপরে নিলাম হচ্ছে চার ফিট। চার ফিট নিলে এটা হচ্ছে এই দিকে চলে আসবে। আমি এই অরিজিনটা ধরে এটা ক্লিক করে এটা হচ্ছে আমরা দিয়ে নিলাম। তারপর হচ্ছে চৌকাঠ দেখে ধরেন যাচ্ছে আমরা তিন ইঞ্চি করে নিলাম, জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট, আপনার অনুযায়ী জানালা ছোটো বড় হইতে পারে, বিভিন্ন ধরনের থাই গ্লাস কিন্তু বিভিন্ন ধরনের হয়, সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনার নেওয়ার জন্য। তো আমরা এখন কী করবো, মিড পয়েন্ট সিলেক্ট করে দিয়ে তারপর হচ্ছে এটাকে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দুই পাশে অফসেট করে দেবো, তাহলে মাঝখানে আমরা তিন ইঞ্চির অফসেট পাবো। এটা তুলে দিব, ট্রিম করে দিব। এই যে এটাকে আমরা ট্রিম করে দিচ্ছি, ঠিক আছে। যে ট্রিম করে দিলাম, জাস্ট এটাকে ট্রিম করে দিলাম, এটাকেও ট্রিম করে দিলাম। এখন আপনি যদি চান এটার ভিতরে কিছু একটা ডিজাইন করার জন্য, সেটা কিভাবে করবেন, চাইলে বর্ডারগুলো দিতে পারেন, মাঝখানে আরও কোনো কিছু কিছু সুন্দর সুন্দর কাজ করতে পারেন, সেটা কিভাবে করা যায়। তো আমি জাস্ট কি করব, এটা যদি আমি ট্রিম করে দিই, এটা ট্রিম করে দিলে এই মিড পয়েন্ট আমি ইজিলি ধরতে পারবো। তো এটা দেখেন আমি একটু ডিজাইন করতেছি, তারপর এটার মিড পয়েন্টটা ধরে এই পাশে নিলাম, এটাকে আমরা এক্সট্রুড করে দিলাম। একটা করলে বাকিটা আমরা মিরর করে ইজিলি করতে পারবো। তো জাস্ট এটা কি করব, আমি যদি এখান থেকে একটু দেখাই আপনাদেরকে, আমি জাস্ট এটাকে একটা আবার এখানে একটা লাইন নিলাম, লাইন নেওয়ার পর এদিকে দিলাম, এটাকে আমরা মিরর করে দিলাম, এম আই এন্টার, এই যে মিরর করে দিলাম, নো দিয়ে দিলাম, এটা তুলে দিলাম, এটাকে সিলেক্ট করে আবার এটাকে এমআই এন্টার প্রেস করে এটাতে ধরে এটা মিরর করে দিলাম, ঠিক আছে। এবং এটা যদি আমরা এক্সট্রুড করে দিই, এটাও এক্সট্রুড করে দিলাম, এটাও এক্সট্রুড করে দিলাম, ঠিক আছে। এটা এক ধরনের একটা শেপ শেপে চলে আসছে। আপনার এটা সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে আপনি কী ধরনের করবেন। এটাকে।